একদম ভিন্ন স্বাদের বিয়েবাড়ি স্টাইলে ক্রিস্পি chicken fry আজকে তৈরি করে দেখাবো। এই ক্রিস্পি চিকেন ফ্রাইটা কিন্তু নর্মাল চিকেন ফ্রাইয়ের থেকে কিছুটা আলাদা হয়ে থাকে। বাংলাদেশের বিভিন্ন এলাকায় কিন্তু বিয়েবাড়িতে এভাবেই ক্রিস্পি চিকেন ফ্রাইটা তৈরি করা হয়। আমি একটা হোল চিকেনকে 4 কাট করে এখানে 6 পিস চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে একটা বলে উঠিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো। চিকেনটা কিন্তু একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে। 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরার গুঁড়ো দিচ্ছি। টক দই দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ, টমেটো সস দিচ্ছি 1 টেবিল চামচ, সয়া সস দিচ্ছি 1 টেবিল চামচ। এই সসগুলো ব্যবহারের চেষ্টা করবেন, এটা কিন্তু সেই বিয়েবাড়ির টেস্ট আর ফ্লেভারটা নিয়ে আসবে। এখন সব কিছু দিয়ে চিকেনটাকে খুব ভালো করে মেরিনেট করে নিব। এখন চুলায় অন্য একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ তেল। এ পর্যায়ে কিন্তু খুব বেশি তেল ব্যবহার করতে হবে না। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। বারবার নেড়ে পেঁয়াজটা একটু লালচে ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। এই যে দেখুন, পেঁয়াজের মধ্যে কিছুটা বেরেস্তার কালার চলে এসেছে। এভাবে বেরেস্তার কালার করে যদি পেঁয়াজটা ভাজা হয় তাহলে কিন্তু এই চিকেনটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন এর মধ্যে আগে মেরিনেট করে রাখা সেই চিকেনটাকে দিয়ে নিচ্ছি। আর যে বলে চিকেনটা মেরিনেট করা ছিল তার মধ্যে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে ধুয়ে সেই পানিটাও এর মধ্যে দিয়ে নিচ্ছি। এখন উপর থেকে 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি দিচ্ছি, এটা ফ্লেভার এবং টেস্ট দুটোই বাড়াবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এই চিকেনটাকে আমি রান্না করে নিব 15 থেকে 20 মিনিটের মতো। মাঝে দু একবার চিকেনটাকে আমি নেড়ে দিয়েছি। এরই মধ্যে দেখুন চিকেনটা কিন্তু প্রপারলি সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে এই চিকেনটাকে আরও বেশি Testy করার জন্য এর মধ্যে দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ আর দিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি। এখন নেড়ে চেড়ে এগুলোকে চিকেনের গায়ে ভালো করে লাগিয়ে নিব। এই যে দেখুন, এ পর্যায়ে কিন্তু চিকেনের গায়ে আর কোনো পানি নেই, পানিটা পুরোপুরি টেনে এসেছে। এখন চুলাটাকে বন্ধ করে দিয়ে এই চিকেনটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। চিকেনটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর এর সাথে অ্যাড করে দিচ্ছি একটা ডিম, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ ময়দা, স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু ব্ল্যাক পেপার পাউডার। এখন সব কিছুকে ভালো করে নেড়ে মিক্স করে নিতে হবে। এই যে দেখুন, আমার চিকেনটা এই পর্যায়ে এরকম হয়েছে। এখন একটা একটা করে চিকেনের টুকরো নিয়ে এটাকে আমি গুঁড়ো করে রাখা টোস্ট বিস্কিটের মধ্যে গড়িয়ে নিব। তো আগে থেকেই আমি একটা প্লেটে টোস্ট বিস্কিট গুঁড়ো করে নিয়েছি। এখন এর মধ্যে একে একে চিকেনের টুকরোগুলোকে দিয়ে হাত দিয়ে চেপে চেপে এই টোস্ট বিস্কিটের গুঁড়োগুলো ভালো করে চিকেনের গায়ে লাগিয়ে নিতে হবে।
সবগুলো চিকেন এভাবে টোস্ট বিস্কিটে গড়ানো হয়ে গেলে এই প্লেটটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছি 20 মিনিটের মতো। এর ফলে কিন্তু আপনি যখন গরম তেলে এই চিকেনটাকে ভেজে নেবেন তখন কিন্তু খুব সহজেই তেলটা পুড়ে যেয়ে নষ্ট হবে না। এখন চিকেনটা fry করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে একে একে চিকেনের টুকরোগুলোকে দিয়ে নিচ্ছি। চিকেনটা যেহেতু আগেই সিদ্ধ করা রয়েছে, এ পর্যায়ে কিন্তু চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য খুব বেশি সময় ধরে fry করতে হবে না। জাস্ট চিকেনের দুটো সাইডে এরকম ব্রাউন কালার চলে আসলেই আমি চিকেনটাকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল বিয়েবাড়ি স্টাইলে ভীষণ মজার ক্রিস্পি chicken fry. অবশ্যই বাসায় তৈরি করবেন। আর রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।